আমরা মনে হয় দালালের খপ্পরে পড়ছি। কেকটা শুধু রাখা দিছি, যেই খাইবো খাই মরে যাবো গা।
ছোট পর্দার তরুণ অভিনেতা শাহবাজ সানি অল্প সময়েই অভিনয় গুণে দর্শকের প্রিয় হয়ে উঠেছিলেন তিনি। সেই সাথে অর্জন করেছিলেন নির্মাতাদের আস্থাও। তবে হঠাৎ করেই জীবন প্রদীপ নিভে গেছে এই তরুণ অভিনেতার। তিরিশ বছর বয়সী সানির বাড়ি লক্ষ্মীপুরে, থাকতেন রাজধানীর উত্তরায়। দুই হাজার আঠারো সালে আব্দুল্লাহ নাটকে তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। প্রথম নাটকেই বাজি মাত করেন তিনি, দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন। সানির দর্শক প্রশংসিত হওয়া অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত, মন্দরিয়া, মজনু ভাই, রুম সার্ভিস, দালাল হইতে সাবধান। প্রত্যেকটি নাটকে নিজের জাত চিনিয়েছিলেন তিনি। ক্যারিয়ার যখন তুঙ্গে, তখনই ওপারের ডাকে সাড়া দিয়ে চলে গেলেন জামাইয়ের মাথা গরম নাটকের এই অভিনেতা। গেল রোববার রাতে সাড়ে তিনটায় হৃদরোগে আক্রান্ত হয়ে ঢাকার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শাহবাজ সানি। গণমাধ্যমকে এ তথ্যের সত্যতা নিশ্চিত করেছেন নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু। তিনি জানান, রাতে বুকে ব্যথা উঠেছিল সানির, তবে গ্যাস্ট্রিকের সমস্যা ভেবে গুরুত্ব দেয়নি। ব্যথা যখন কোনোভাবেই কমছিল না, তখন তার ছোট ভাই হাসপাতালে নিয়ে যায়। সেখানে ইমার্জেন্সিতে ভর্তি করার পর হার্ট অ্যাটাক করে এবং সাথে সাথেই অবস্থা খারাপ হয়ে যায়। পরে রাত সাড়ে তিনটার দিকে মারা যায় সানি। সানির দেহ গ্রামের বাড়ি লক্ষ্মীপুরে নিয়ে যাওয়া হয়েছে বলে জানিয়েছেন পরিচালক রিঙ্কু। তবে অল্প বয়সেই সানির এভাবে চলে যাওয়া মেনে নিতে পারছেন না কেউই। তরুণ এই অভিনেতার অকাল প্রয়াণে শোক প্রকাশ করছেন তারকারা। সবাই সানির জন্য দোয়া চেয়ে ফেসবুকে পোস্ট দিচ্ছেন।